এই উপমহাদেশের অন্যতম দার্শনিক তথা ওয়ার্ল্ড নিম্বার্ক পরিষদের প্রতিষ্ঠাতা কুম্ভমেলা শ্রীমহন্ত শ্রী শ্রী 108 স্বামী ডক্টর বৃন্দাবন বিহারী দাস কাঠিয়া বাবাজি মহারাজের শুভ আবির্ভাব তিথি সারা পৃথিবীতে পালন করা হচ্ছে। মূল অনুষ্ঠান হচ্ছে পশ্চিমবাংলায় সুখচর কাঠিয়া বাবা আশ্রমে। এখানে রাজ্যেও ওনার প্রতিষ্ঠিত মহাবিদ্যালয়, বিভিন্ন স্কুল, ওনার দুটি স্কুল, পাশাপাশি ধনঞ্জয় দাস চ্যারিটেবল ট্রাস্ট ওনার প্রতিষ্ঠিত। এখানে সকাল থেকে ভক্তবৃন্দদের আগমনে আমাদের এই আবির্ভাব উৎসব পালন করা হচ্ছে। সন্ধ্যায়ও আমাদের অনুষ্ঠান সূচি আছে। এখানে আজকে আমাদের যে গুরুদেব ডক্টর বৃন্দাবন বিহারী দাস কাঠিয়া বাবা শুধু আগরতলা না, সারা পৃথিবীতে, ইউরোপ, আমেরিকা, ইউকে, বাংলাদেশে বিশেষ করে বিভিন্ন জায়গায় আমাদের এই অনুষ্ঠান হচ্ছে। আজকে আমরা এখানে হসপিটাল, উদয়পুর হসপিটালে বাচ্চাদের মধ্যে, রুগীদের মধ্যে ফলমূল বিতরণ করা হয়। পাশাপাশি সরকারি যে অরফ্যান হাউস, ওখানেও স্বামী ধনঞ্জয় দাস কাঠিয়া বাবা মিশন স্কুলের পক্ষ থেকে আমাদের ফল, দুধ এগুলি দেওয়া হয়।